Vidyalaya সমিতিতে ভেরিয়াস নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেটার কিন্তু ডেট আরও এক্সটেনশন করা হয়েছে। এখনও আপনারা যারা যারা আবেদন করেননি বা জানেন না যে কোন পোস্টে আবেদন ছাড়া হয়েছিল, কতগুলো ভ্যাকান্সি, কী কোয়ালিফিকেশান, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা ডেট দেখে তো বন্ধুরা প্রথমে ইম্পর্ট্যান্ট ডেটের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ইম্পর্ট্যান্ট ডেট অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল বাইশ তিন চব্বিশ তারিখে, লাস্ট ডেট ছিল চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, সরি চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে। এর আগে কিন্তু ডেট তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এটার আবেদন ছিল। পেমেন্ট করবার লাস্ট ডেট চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, কারেকশন করবার ডেট এখনও মেনশন হয়নি, এক্সামের ডেট এখনও মেনশন হয়নি। আবেদন করবার জন্য কত ফিস লাগবে? ফিমেল স্টাফ নার্স যারা করবেন পনেরোশো টাকা লাগবে, আদার্স অল পোস্টের জন্য হাজার টাকা, আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য পাঁচশো টাকা। আপনাদের অনলাইন ফিস পেমেন্ট করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য। এবার ডেট এক্সটেনশনের যে নোটিশটি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে এক্সটেন্ডেড ডেট এখানে মেনশন করা হয়েছে। Last date submission online payment and application সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ছিল, সেটাকে বাড়িয়ে আরও কিন্তু চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ডেটটাকে বাড়ানো হলো। কারেকশন করবার ডেট এখানে কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে এগারো পাঁচ দু হাজার চব্বিশ ছিল, সেটার ডেট ষোলো পাঁচ দু হাজার চব্বিশ থেকে আঠেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কারেকশন করবার ডেটও কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয়। প্রথম পোস্ট হচ্ছে ফিমেল স্টাফ নার্স, একশো একুশটা ভ্যাকান্সি। এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে নার্সিংয়ের উপরে, নার্সিং রেজিস্ট্রেশন থাকতে হবে স্টেট নার্সিং কাউন্সিলিং থেকে। এজ লিমিট ম্যাক্সিমাম হচ্ছে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবার আমরা দেখে নেব তারপরের পোস্ট, সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এএসও, পাঁচটা পোস্টের ভ্যাকান্সি, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, এনি স্ট্রিমে আবেদন করতে পারবেন, থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে, বাইশ থেকে তেত্রিশ বছরের মধ্যে বয়স সীমা হতে হবে। এর পরের পোস্টটি দেখে নেব অডিট অ্যাসিস্ট্যান্ট, এখানে বারোটা শূন্য পদে ভ্যাকান্সি, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্সে, ইউনিভার্সিটি থেকে বা বিকম যাদের করা আছে তারা এটা আবেদন করতে পারবেন, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এরপরে চলে আসবো জুনিয়র ট্রান্সলেশন অফিসার, চারটে পোস্টের ভ্যাকান্সি আছে, মাস্টার ডিগ্রি থাকতে হবে হিন্দি উইথ ইংলিশ, এই দুটো সাবজেক্টের উপর কম্পালসারি থাকতে হবে, হিন্দি এবং ইংলিশ মাস্টার ডিগ্রি যে কোনো একটা সাবজেক্টের উপরে, তাহলে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। আর এখানে যেটা এজ লিমিট আপনাদের এখানে মেনশন করা হয়েছে সেটা হচ্ছে বত্রিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট, তা সেটা হলে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা লিগাল অ্যাসিস্ট্যান্ট, একটা শূন্য পদে ভ্যাকান্সি, এখানে ব্যাচেলার ডিগ্রি ল নিয়ে আপনাদের থাকতে হবে, তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে লিগাল কেস হ্যান্ডেল করবার উপরে, আর এজ লিমিট তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট দেখে নেব, পরের পোস্ট হচ্ছে স্টেনোগ্রাফার, তেইশটা শূন্য পদে ভ্যাকান্সি, এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। তাই আপনাদের স্টেনোগ্রাফির স্পিড আশিটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, টেন মিটার্স। ট্রান্সক্রিপশান এখানে পঞ্চাশটা দেওয়া আছে ইংলিশ, হিন্দি হলে পঁয়ষট্টিটা। এজ লিমিট আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপর আমরা চলে আসবো, এখানে দেওয়া হয়েছে কম্পিউটার অপারেটর, দুটো পোস্টের ভ্যাকান্সি আছে। B BTech B Sc B C A in computer science বা IT নিয়ে করা থাকলে আবেদন করতে পারবেন। এজ লিমিট আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এরপরে আমরা চলে আসবো, এখানে দেওয়া হয়েছে ক্যাটারিং সুপারভাইজার, আটাত্তরটি শূন্য পদে ভ্যাকান্সি, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে হোটেল ম্যানেজমেন্টের উপরে, তবে আবেদন করতে পারবেন। টেন ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর পঁয়ত্রিশ বছর হচ্ছে ম্যাক্সিমাম আপনাদের এজ লিমিট। এর পরের পোস্ট চলে আসবো, সেটা হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, একুশটা শূন্য পদে ভ্যাকান্সি। এর জন্য আপনাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। টাইপিং স্পিড ইংলিশে তিরিশটা ওয়ার্ড পার মিনিট, হিন্দি হলে পঁচিশটা word per minute. Age limit আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এর পরের পোস্ট যেখানে নেবো জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের ভ্যাকান্সি বেশি, সেটা হচ্ছে তিনশো ষাটটা। এখানেও আপনাদের এইচএস পাস লাগবে, আর এজ লিমিট যেটা বললাম আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এজ লিমিট হতে হবে, আর টাইপিং স্পিড তিরিশটা ওয়ার্ড পার মিনিট আপনাদের কিন্তু হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার, একশো আঠাশটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, মাধ্যমিক পাস যোগ্যতার সঙ্গে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে ইলেকট্রিশিয়ান, ওয়্যারম্যান বা প্লাম্বিংয়ের উপরে, এবং দু বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো পোস্ট ল্যাব অ্যাটেন্ডেন্ট, একশো একষট্টিটা শূন্যপদ, মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে ডিপ্লোমা ইন ল্যাবরেটরি টেকনোলজির উপরে আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে সায়েন্স থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এজ লিমিট আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো মেস হেল্পার, চারশো বিয়াল্লিশটি শূন্যপদ আছে, মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে, পাঁচ বছরের মেস হ্যান্ডেলিং করবার এক্সপিরিয়েন্স থাকতে হবে, এজ লিমিট আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট চলে আসবো লাস্ট পোস্ট, সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এখানে উনিশটি শূন্য পদে ভ্যাকান্সি, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং এজ লিমিট আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে এমটিএস পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন।